আচ্ছা, তুই জ্যাককে জানিস?
কোন জ্যাক? কোন জ্যাক? জাকির স্যার নাকি?
না না, জাকির সারাফ নাই।
তাহলে মাইকেল জ্যাকসনকে বলছিস নাকি?
না না, মাইকেল জ্যাকসন নাই।
তাহলে তুই একটা গাড়ির জ্যাকের কথা বলছিস নাকি?
না, গাড়ি জ্যাক না রে, সে ক্রিকেটার বটে, বাঁ হাতে ব্যাটসম্যান, মিডিয়াম ফাস্ট বল করে।
কে?
ওই সে বলে না, জ্যাক কালিস।
আচ্ছা, জ্যাক কালিস, ঠিক ঠিক, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার বটে।
আচ্ছা, দক্ষিণ আফ্রিকার। তো কি করে বল না?
ব্যাটসম্যান, বোলিং বাঁ হাতি ব্যাটসম্যান বটে, আর বল করে মিডিয়াম ফাস্ট।
আচ্ছা, তাহলে তুই সব জানিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, জানি।
আচ্ছা, তুই বল না, ওর বউয়ের নাম কি?
আর ওর নাম তুই জানিস?
হ্যাঁ, আমি তো জানি, তুই জানিস?
হ্যাঁ, আমিও জানি।
বল না, কি নাম?
শার্লিন এঞ্জেলস।
আচ্ছা, তাহলে ওর বউয়ের নাম হচ্ছে শার্লিন এঞ্জেলস নাকি? তো জ্যাক কালিসের বেটার নাম কি?
জ্যাক কালিসের বেটার নাম? বাবার নাম হচ্ছে জ্যাক কালিস, তাহলে বেটার নাম হবে লেবার ওয়ালিস।
না রে, লেপ বালিশ লয়।
তাহলে কি?
ওর বেটার নাম হচ্ছে জোশুয়া বেন্ড্রি কালিস।
আচ্ছা, আমি মনে করলি ওর বাবার নাম হচ্ছে জ্যাক কালিস, তাহলে বেটার নাম হোক তাহলে লেবার ওয়ালিস।